আমার হাতের ড্রিঙ্কসটা দেখে সবাই ভাববেন এটা একটি অরেঞ্জ জুস, কিন্তু না। দেখুন কিভাবে বানিয়ে ফেললাম এই জুসটি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 কাপ পরিমাণ পানি। তারপর দিয়ে দিচ্ছি 2-3 টুকরা দারুচিনি এবং লবঙ্গ। পুরাটাই দিয়ে আমি দেখেন পানির মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 1 চিমটি কাঁচা হলুদ বাটা। আমি আগেই বলেছিলাম কাঁচা হলুদটা বেটে আমি ফ্রিজে রেখে দেই। আর আমি দুধের সাথে কাঁচা হলুদ মিশিয়ে খেতে পারি না, কারণ দুধে আমার প্রচুর পরিমাণ অ্যালার্জি, তাই আমি দুধটা খেতে পারি না। কিন্তু কাঁচা হলুদটা খেতে হবে আমার। কাঁচা হলুদ কিন্তু ওয়েট লসও করে, আবার হচ্ছে আপনার স্কিনের অ্যালার্জেটিক প্রবলেম থাকলে এগুলাকে কমিয়ে দেয়। তাই এটা এভাবে জুস করে আমি বানিয়ে খাবো। বলতে পারেন কাঁচা হলুদের চা বানাচ্ছি। তো এরপরে আমি স্টোভটা অন করে দিলাম। তারপরে এভাবে জাল করতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনার 1.5 কাপ পানি 1 কাপে পরিণত না হয়। এবং খুব সুন্দর করে ফুটিয়ে নিয়ে দেখেন খুব সুন্দর একটা কালার আসবে। এবং এটা যখন মানে একটু ঠান্ডা হয়ে আসবে, উষ্ণ গরম থাকবে, তার সাথে আরেকটি উপকরণ মেশাতে হবে। এরপর দেখুন আমি কি মিশিয়ে নিচ্ছি আজকে এই চায়ের সাথে। এটা নিচ্ছি এক ফালি লেবু, লেবুটা মিশিয়ে নেব। এটা খেতে যে এত এত সুন্দর এবং এত মজাদার খাবার, যখন আপনারা বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন। আপনারা যখন এটা বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন। এবং দেখতে মনে হচ্ছে পুরাটাই অরেঞ্জ জুসের মতো। এটাই হচ্ছে আমার সকালের প্রথম ঘুম থেকে উঠে আমি প্রথমে এই ড্রিঙ্কসটি খেয়ে থাকি। এটার পর আমি চিয়া সিডস খেয়ে থাকি আর টক দই। তো আপনারা যারা কাঁচা হলুদটাকে খেতে পারছেন না, কিভাবে খাবেন ভাবছেন, তারা এভাবে খেতে পারেন। একবার টেস্ট করে দেখতে পারেন এটা কতটা সুস্বাদু। আমি কিন্তু সারা বছর এভাবে খাই না, 15 দিন এটা খাই, আবার 15 দিন পরপর চেঞ্জ করে অন্য একটা ডিটক্স খেয়ে থাকি। এভাবে কিন্তু আমি খেতে থাকি। মাঝে আমার অ্যালার্জি প্রবলেম বেড়ে গিয়েছিল বলে আমি এভাবে হলুদটাকে এভাবে খাচ্ছি। 15 দিন খাবো, এরপর কিন্তু ছেড়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।